অজু টজু করে বসেন, দুই লাইন বললেই বলে যে এই যে এই মার্কায় ভোট দেবেন। নাউজুবিল্লাহ। আল্লাহর তালিম নিয়েও এই ভোটের জন্য তামাশা। আবার শুনি যে কালিহাতির একজন ব্যবসায়ী সখীপুর বাড়ি করছেন, তিনি জাকাতের কম্বল দেন, জাকাতের ওই ছাতা দেন, জাকাতের নানান কিছু দেন, ঈদ সামগ্রী দেন, আর বলেন আমাকে ভোট দিতে হবে। আজকেও শুনেছি বড় চৌনায় নাকি বলছে এই যে কম্বল দিলাম ভোট দিয়েন। কোথায় ভোট দেবে? সখীপুরের মানুষ কি মিসকিন হয়ে গেছে যে জাকাতের কাপড় বা জাকাতের কম্বল নিয়ে ভোট বিক্রি করবে? এই যদি অবস্থা হয়, আপনাদেরকে সতর্ক থাকার আহ্বান জানাই। ওই যে আমাদের একজন সাবেক এমপি ছিলেন কাদের সিদ্দিকী, আমার সখীপুরবাসীকে বানর বলেছে। কোথায় কাদের সিদ্দিকীর আর অস্তিত্ব নাই, আর আরেকজন মিসকিন বানাতে চাচ্ছে। সখীপুরের ঘরে ঘরে এখন গ্র্যাজুয়েট। কি মনে করেন সখীপুরের মানুষকে কটাক্ষ করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন? ওই জাকাতের কম্বল দিয়ে ভোট নেবেন, ভোট বিক্রি করবে জাকাতের কম্বলের বিনিময়ে সখীপুরবাসীরা? না। প্রিয় প্রিয় মুসল্লিয়ান ইকরাম, পর্দার আড়ালের মা বোনেরা, ইমান নষ্ট করা যাবে না, নাফরমান হয়ে মৃত্যুবরণ করা যাবে না। তাই আপনাদের বলতে চাই, আমার প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আপনারা আজকের এই মাহফিল থেকে যেন হুজুরদের বয়ান আমল করবার জন্য বয়ানকে সাথে নিয়ে যান, এটা আপনাদের কাছে বললাম। আর এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা এবং কবরস্থান, এই কবরস্থানের উন্নয়নের জন্যে এবং মাদ্রাসার উন্নয়নের জন্যে আপনারা সকলে সাদকায়ে জারিয়া আদায় করে যাবেন। এই সাদকায়ে জারিয়ার মতো এত বড় দান আর কিছু নেই যে সাদকায়ে জারিয়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দেবে। তাই আপনাদের কাছে অনুরোধ, পর্দার আড়ালে মা বোনদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সাদকায়ে জারিয়া আদায় করে যাবেন। আমিও আমার সামর্থ্য অনুযায়ী সাদকায়ে জারিয়া আদায় করে যাব। প্রিয় মুসল্লিয়ান একরাম, কথা লম্বা করব না, হুজুর বয়ান করছেন, বয়ান করবেন, আপনারা আমাকে চেনেন। আমি শুধু বলবো যে আমি এবার নিয়ত করেছি, আমার দল বিএনপি আমাকে ধানের শীষের টিকিট দিয়েছে। আপনাদের কাছে দোয়া চাই, পর্দার আড়ালের মা বোনদের কাছে দোয়া চাই, আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনাদের কাছে পর্দার আড়ালের মা বোনদের কাছে ভোট চাই ধানের শীষে। আপনারা যারা উপস্থিত হয়েছেন পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের কথা দিচ্ছি, এই কবরস্থান এবং এই মাদ্রাসার বহুতল ভবনের জন্য আমি নিজে আপনাদের সাথে থাকবো, ইনশাল্লাহ হয়ে যাবে। কবরস্থানের যত সংস্কার লাগে করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি। আমি আপনাদের একটা কথা বলতে পারি, আপনারা 5টা বছর একটা বারের জন্য আমাকে সুযোগ দিয়ে দেখেন। গত 54 বছরে কতজনকে সুযোগ দিয়েছেন, তারা কি করেছে আপনারা জানেন। আমি সে আলোচনায় যাব না। আমি 5 বছর আপনাদের জন্য কি করি, এই কবরস্থান, এই মাদ্রাসা সহ, এই হামিদপুর, এই কাকরাজান সহ, এই সখীপুর এবং বাসাইলের জন্য কি করি, আপনারা একটা বার আমাকে ভোট দিয়ে দেখেন। আমি সেই সুযোগটি চাই আপনাদের কাছে প্রমাণ করবার জন্যে, কারণ আমি জানি 54 বছরে যে কাজ না হয়েছে, ইনশাল্লাহ 5 বছরে আমি সেই কাজ করতে পারবো। কারণ আমার দল বিএনপির আমি একজন সিনিয়র কর্মী, দলের ভাইস চেয়ারম্যান। যারা আমার সাথে গত 40 বছর দলে কাজ করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারাই আগামীতে ইনশাল্লাহ মন্ত্রী হবেন। আর যিনি প্রধানমন্ত্রী হবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক জিয়া, আমি তার 30 বছরের আইনজীবী। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার 30 বছরের আইনজীবী আমি। ভবিষ্যতেও দুজনেরই আইনজীবী থাকব। আমার কথা মাননীয় প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের যারা থাকবেন কেউ ফেলতে পারবেন না। আমি সারা সখীপুর বাসাইলের জন্য আমি কাজ নিয়ে আসব হাজার হাজার কোটি টাকা, এবং কাজ করে সখীপুর বাসাইলকে আমি আলোকিত করব।
ইনশাআল্লাহ।
এ বিশ্বাস আমার ভেতরে আছে। আপনাদের প্রিয় মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে এটা বলতে পারি আমার সেই বিশ্বাস থেকে। এই কথা বলে আপনাদের কাছে দোয়া চেয়ে, পর্দার আড়ালের মা বোনদের কাছে দোয়া চেয়ে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা জীবিত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে, আমাদের সকলকে সহি সালামতে রাখুন, ঈমান এবং ইজ্জতের সাথে রাখুন, নেক হায়াত দারাজ করুন। আমিন। আর আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়েছেন, রাব্বুল আলামিন সকলকে মাগফিরাত দান করুন, সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন।
আমিন।
এ কথা বলে আবার আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কল্যাণের সাথে, মঙ্গলের সাথে রাখুন, এই রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আমার জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আমার এই রাতে আরো দুটি মাহফিল আছে।